আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel রানীর ঘরোয়া রান্নায় সবাইকে স্বাগতম জানিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে আমি আমার বাবার বাড়ি থেকে কি কি উপহার এসেছে আমার জন্য সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। এটা হচ্ছে বকুল পিঠা, আমাদের রাজশাহী অঞ্চলের রস দিয়ে বানানো এই পিঠাটা আমার মা পাঠিয়েছে। আর এখানে কিছু আমাদের গাছের বড়ই, এগুলোকে হচ্ছে যে বাউকুল বলে, যেটা এখন সিজন বাজারে পাওয়া যায়, এই বড়ইটা আমাদের জন্য পাঠিয়েছে। আর এখানে হচ্ছে একদম টাটকা গাছের লাউ পাঠিয়েছে। তো এই লাউটা আমি রান্না করেছিলাম ইলিশ মাছ দিয়ে, খেতে খুবই মজা লেগেছে। আসলে মায়েরা এমনই হয়, কি দিবে না দিবে মেয়ের বাড়িতে, এরকমই। আর এখানে আমাদের রাজশাহী অঞ্চলের বিখ্যাত একটি খাবার, সেটা হচ্ছে কুমড়ো বড়ি। আর এই কুমড়ো বড়িগুলো আমার জন্য পাঠিয়েছিল, বেশ অনেকগুলোই তো খেয়েছি, আর বেশ কিছু রয়ে গিয়েছে। এগুলো রোদে দিয়ে শুকিয়ে রাখবো যেন সারা বছর সংরক্ষণ করে খেতে পারি, সময়ই পাওয়া যায়। তো সারা বছরের জন্য একবারে তৈরি করে মা পাঠিয়ে দেয় যেন আমরা সারা বছর খেতে পারি। আর এটা খেতে খুবই সুস্বাদু। লাউ তরকারি বা বেগুন আলু দিয়ে রান্না করলে সবথেকে বেশি মজার হয়। তো এখানে আমাদের রাজশাহী অঞ্চল থেকে এই যে মাসকালাইয়ের ডালটা, আর এই মাসকালার ডাল দিয়েই কিন্তু কুমড়ো বড়িটা তৈরি হয়। আর এই মাসকালাইয়ের ডালটা খেতে অনেক সুস্বাদু এবং খুব সুগন্ধ আছে, কিন্তু ঢাকা শহর থেকে কিনে খেয়েছি, ওইটা খেতে অত মজা না, এই জন্যে মা প্রতি বছরই পাঠায়। আর এটা হচ্ছে হলুদের গুঁড়া, সারা বছরের জন্যে হলুদের গুঁড়া পাঠিয়ে দিয়েছে যতটুকু প্রয়োজন আমার। আর এগুলো হচ্ছে দেশি বাদাম। মায়ের ভালোবাসা আসলে এমনই হয়, তো মা এগুলো পাঠিয়েছে আমাদের জন্য, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।